আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike Parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসলাম। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসি, এটাতে আপনারা দেখতে পারবেন Chunlan ওয়ান টোয়েন্টি ফাইভ একটা bike. এই বাইকটাকে আমরা মডিফাই করে ক্লাসিক একটা লুক দিয়েছি। বাইকটি আমাদের হাতে কি অবস্থায় এসে পৌঁছালো এবং এটিকে মডিফাই করে আমরা কীরকম লুক দিলাম, এর সব কিছু বিস্তারিত আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এবং সর্বশেষে থাকতেছে বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো। তো এই টাইপের বাইক যদি কারো থেকে থাকে তাহলে আমাদের bike Parlour বগুড়া লিখে এই নাম্বারটা, স্ক্রিনে থাকা নাম্বার নাম্বারে যে কোনো কুরিয়ারে পাঠিয়ে দিলে আমাদের হাতে এসে পৌঁছাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এটা হলো সেই চুনলান bike, যে বাইকের কথা আমি বলতেছিলাম, একশো পঁচিশ সিসি bike. তো এই বাইকের অবস্থাটা দেখেন, এর চেয়েও বাজে অবস্থায় আসছিল আমাদের কাছে। আমরা তো তাও পেছনে কাজ টাজ করে অনেকটা মানে শেপের মধ্যে নিয়ে আসতেছি, বাট এটার অবস্থাটা আরও বেশি বাজে ছিল। সিটের প্যানেলের ট্যানেলের অবস্থা খুবই বেশি বাজে ছিল। তো ওগুলা আমরা সব কিছু কাটিং করে সাইড করে রাখছি। তো এটাতে সামনে হেডলাইট লাগানো হয়ে গেছে, দেখেন এক্সজস্টগুলো সাইডে রাখা আছে, এক্সজস্ট ডবল এক্সজস্ট লাগানো হবে। এটা দুই সিলিন্ডার একটা, বাট দুইটা এক্সজস্টের সিস্টেম আছে এই বাইকে। তো এটার পেছনে রিম যেটা আছে, এটা কিন্তু ষোলো সাইজের রিম আছে পেছনে। তো এই বাইকটা দেখেন আমরা কমপ্লিট করার পর কীরকমটা লাগতেছে। এখন দেখেন বাইকের লুকটা, অ্যাকচুয়াল লুকটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। তো এই বাইকটার আমি আপনাদেরকে বলে দিব যে কি কি আমরা এখানে ইউজ করছি। তো সামনে যেটা মাডগার্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাটিং করা মাডগার্ড বানানো। তারপর যেটা সিট দেখতেছেন, সিটটা আমরা টু পার্টের সিট করে দিছি, ডুয়েল সিট। আর পেছনে ব্যাকলাইটটা দেখেন, অনেক সুন্দর একটা ব্যাকলাইট লাগাই দেওয়া আছে, এলইডি। সিগন্যালটা দেখেন, ব্যাকলাইটের সাথে কিছুটা ম্যাচ করে সিগন্যালটা দেওয়া আছে। আর সাইড কভারটা তো এটা স্টিল দিয়ে বানানো আছে, ডুয়েল এক্সজস্ট লাগানো আছে। পুরা বাইকটা দেখেন ম্যাট কালার করা আছে, পুরা বাইকটা ম্যাট কালার। আর উপরে যে পার্টগুলো আছে, যেরকম ট্যাঙ্কি, সাইড কভার, এগুলো কিন্তু সবকিছু করা আছে হচ্ছে গ্লোজি কালার। তারপর এর মধ্যে আরো আছে যেরকম আরসিবি গ্রিপ আছে, আরসিবি গ্রিপ লাগানো আছে, এটাতে এফজেড এর হ্যান্ডেল বার লাগানো আছে। ট্যাঙ্কিটা দেখেন অনেক সুন্দর করে কালার করে ফিনিশিং করা আছে, উপরে হার্লি ডেভিসনের স্টিকার লাগানো আছে। এখানে দেখেন হ্যান্ডেলের সাইডে লুকিং গ্লাস দেওয়া আছে, মেটাল লুকিং গ্লাসটা ফুললি মেটালের। এখানে সিঙ্গেল একটা মিটার দেওয়া আছে।
আর এই বাইকের ওয়ারিংয়ের সাইডের পুরো কাজটা করা হয়েছে, ওয়ারিংয়ের যে যে কাজ ছিল এগুলো কিন্তু করা আছে এই বাইকের। ওয়ারিংয়ের অবস্থাটা খুব বেশি বাজে ছিল। তারপর এর মধ্যে আরও আছে দেখেন এখানে চাবি সিস্টেমটা কিন্তু নিচে করা আছে, আর ওপরে যেই নিকেল কালারগুলো আছে ওগুলো আরও ঘষে গ্লোজি কালার মানে গ্লো গ্লেজটা আরও বাড়াই দেওয়া আছে। তো এখানে এক্সজস্টের যে সাউন্ডটা আসছে সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর আসছে। আপনারা একটু পরে টেস্ট ড্রাইভ যখন দেখবেন তখন সাউন্ডটা শুনতে পারবেন। তারপর এখানে পেছনে পালসারের সকাপ দেওয়া আছে, ট্যাঙ্কির মুখাটা ঠিক করে দেওয়া আছে, ডিস্টার্ব ছিল এটা ঠিক করে দেওয়া আছে। আর এই তো দেখেন মিটারটা জ্বালানো জ্বালানো হইলো, এটা পার্কিং দেওয়া অবস্থায় মিটারটা এরকম থাকবে। তারপর আপনার এখানে আরও আছে সামনের হেডলাইটটা দেখেন, হেডলাইটের এলইডি হেডলাইট লাগানো আছে, হেডলাইটের ডিআরএলটা জ্বালানো আছে। এখন দেখেন ডিআরএল জ্বালানো অবস্থায় হেডলাইটটা কতটা সুন্দর লাগতেছে। সামনের মাডগার্ডটা, সামনের পেছনে দুইটা টায়ার যদি চেঞ্জ করা হয়তো বাজেটটা আরও বেশি পড়তো, কিন্তু বাইকের লুকটা আরও বেশি এক্সক্লুসিভ হইতো। তো আমরা পুরো বডি শেপটা করে দিছি, প্লাস হচ্ছে পুরো মডিফাইটা করা আছে। উনি যে কোনো সময় টায়ার চেঞ্জ করে লাগাইতে পারবে, এটা কোনো ব্যাপার না, এটা যে কোনো সময় উনি এটা করে নিতে পারবে। তারপর এখানে দেখেন ব্যাকলাইটটা জ্বালানো অবস্থায় কেমন লাগতেছে। ব্যাকলাইটটা অনেক সুন্দর একটা ব্যাকলাইট, কিন্তু এর ভিতরে ইন্ডিকেটরও আছে, সিগন্যালও আছে। যখন এটা পার্কিং অবস্থায় আছে, যখন সিগন্যাল দিবে তখন হলুদ কালার লাইটটা জ্বলে যাবে। পেছনে মাডগার্ডটা দেখতেছেন, এটা কাটিং করে এখানে ফিটিং করে দেওয়া আছে। আর এর মধ্যে আরও আছে যেরকম কেবেলের কিছু কাজ করা আছে, ওয়ারিং এর কাজ তো করাই আছে, তারপর আরও টুকিটাকি অনেক কাজ করা আছে যেগুলো আর কি এক একটা bike খুললে পারে এই জিনিসগুলা লেগেই যায়, যেরকম চাকার বিয়ারিং, ব্রেক শু, এগুলো টুকিটাকি লেগেই যায়। তো এগুলো ধরার মধ্যে মানে মনে থাকার মতো না। তো বন্ধুরা এখন আপনারা এখন যে বাইকের যে ওনার উনি বাইকটা নিয়ে টেস্ট ড্রাইভ দিবেন। এই তো দেখেন উনি এখন বাইকটা টেস্ট ড্রাইভ দিবেন, ওনার কাছে বাইকটা অনেক পছন্দ হয়েছে, তো এটাকে টেস্ট ড্রাইভ দিবেন উনি এখন। এটা বেশ কিছুদিন হলে বাইকটা পড়েছিল আমাদের কাছে, যার জন্য স্টার্ট নিতে একটু সমস্যা হচ্ছিল, বাট সেই জিনিসটা ঠিক হয়ে গেছে, কারণ ইঞ্জিনে আমরা কোনো কাজ করি না, ইঞ্জিনের কাজের কথা উনি বলেনও নাই।
উনি বলেছিল ইঞ্জিন ওনার কাছে ফ্রেশ আছে, যার কারণে ইঞ্জিনে আমরা কোনো কাজ করি নাই, ইঞ্জিনটা যেমন ছিল তেমনই আছে। আর বাদ বাকি সব কাজগুলো করার পরে বাইকের লুকটা তো দেখতে পাচ্ছেন আপনারা। তো স্টার্টিংয়ের একটু সমস্যা হচ্ছিল, স্টার্টিংয়ের একটু খুঁটিনাটি সমস্যা হচ্ছিল, কারণ বাইকটা পরে বেশ কিছু যতদিন আমাদের এখানে কাজ করা হয়েছে অতদিনে একটু বাইকটা বসেছিল, যার জন্য এরকম স্টার্টিংয়ের একটু সমস্যা হচ্ছিল। হেডলাইটের আলোটা কিন্তু সুন্দর দেখেন। আর বাইকটা ট্রায়ালে চলে গেল। তো দুই এক কিলো চালানোর পরে আর এরকম সমস্যা হবে না স্টার্টিংয়ে।
পাওয়া যাবে না, তাও দেখেন আপনি একটু ট্রাই করে দেখেন, পাওয়া যায় না তো, খুব রেয়ার। সাবধানে চালায় না। যান, আল্লাহ আল্লাহ হাফেজ। হ্যাঁ, সাত দিন পর আসেন।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ভিডিওর ডিটেলটা দেখতে পারলেন। তো এখন আমি ভিডিওর এই যে বাইকটা দেখলেন আপনারা, এটার মডিফাই সম্পর্কে আপনাদের বলবো যে এটা কত টাকা খরচ পড়লো। তো এটা মডিফাই করতে প্রায় পঁচিশ হাজার টাকা প্লাস মাইনাস পড়ছে। এর কমও, এই ধরনের মডিফাই করতে গেলে আপনাদের বাইকের কন্ডিশন অনুযায়ী এর কমও লাগতে পারে এবং এর বেশিও লাগতে পারে। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহেদ হাসান আপনাদের সামনে আবারও চলে আসব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন এবং বাইক চালানোর সময় সেফটি গিয়ার ইউজ করেন। আসসালামু আলাইকুম।